খুবই হাই কনফিগার এবং দারুণ সাউন্ডে মাতোয়ারা করে ফেলে এই ইয়ারবাডসগুলো। বাজারে সকল হেডফোন, এয়ারপডস এবং ইয়ারবাডসগুলোর সাথে তাল মিলিয়ে সব থেকে বেস্ট এয়ারপডস প্রোটি চলে এসছে আমাদের হাতে। সব থেকে ক্লিয়ার সাউন্ডস, হাই বিটস এবং অ্যান্টি নয়েজ ক্যান্সেলেশন আছে এই হেডফোনটিতে। এবং এই হেডফোনটিতে কিন্তু আপনারা করতে পারবেন খুব দারুণ চমৎকার ভয়েস রেকর্ডিং, কথা বলতে পারবেন ফোনে, এবং থাকছে কিন্তু লাউড বিটস, যেটা দিয়ে আমরা যখন গানটা শুনবো তখন হবে কিন্তু কানের ভেতরে হোম থিয়েটারের মতো একটি ফিল। আমাদের হাতের এই এয়ারপড প্রোটি কিন্তু অরিজিনাল অ্যাপেল এয়ারপড প্রোর সাথে টক্কর দিতে কোনো অংশেই কম নাই। অসাধারণ এই এয়ারপড প্রোটিতে রাখা হয়েছে কিন্তু ম্যাগসেফ চার্জিং ক্যাসিং, যেটার ভেতরে কিন্তু সেফভাবে ইয়ারবাডসগুলো থাকবে এবং এই ক্যাচিংয়ের মাধ্যমেই কিন্তু চার্জ দিতে পারবেন এই ইয়ারবাডসগুলো। এবং ফুল ক্যাচিংটিতে চার্জ থাকবে কিন্তু অনেকক্ষণ। এক চার্জে কিন্তু এই ইয়ারবাডস দুইটাকে আপনারা বারবার রিফিল করতে পারবেন মিনিমাম 2 থেকে 3 বার। এই এয়ারপডস প্রোটা কিন্তু অন্যান্য ইয়ারবাডের মতো কানে থেকে পড়ে যায় না। আপনারা কানে এটি সেট করলে থাকবে কিন্তু খুবই দারুণভাবে। যতই হাঁটাহাঁটি কিংবা দৌড়াদৌড়ি করেন আপনার কান থেকে পড়ে যাওয়ার কোনো ধরনের কোনো সম্ভাবনাই থাকবে না এই ইয়ারবাডসগুলো। ইয়ারবাডসটিতে থাকছে কিন্তু অ্যান্টি নয়েজ ক্যান্সেলেশন, যার মাধ্যমে আপনারা গান শুনবেন কোনো ধরনের কোনো বাইরের সাউন্ড ছাড়াই। এছাড়াও কিন্তু থাকছে নর্মাল মুড এবং এফসি মুড, যে মুডটাতে কিন্তু আপনারা বাইরের সাউন্ডও শুনতে পারবেন গান শোনার সাথে সাথে এবং একটানা মিউজিক শুনতে পারবেন মিনিমাম 6 থেকে 7 ঘন্টা। এয়ারপডস প্রোর ক্যাচিংটি কিন্তু দেখলেই বোঝা যায় খুবই দারুণ প্রিমিয়াম কোয়ালিটি এবং খুবই শক্তপোক্ত। যদিও বা হাত থেকে পড়ে যায় সেক্ষেত্রেও এই ক্যাচিংটি এতটাই হার্ড যে ভাঙার কোনো ধরনের কোনো সম্ভাবনা থাকছে না। এয়ারপডস প্রোটি আসছে খুবই দারুণ একটি প্যাকেটের ভেতরে এবং থাকছে কিন্তু বিভিন্ন ধরনের কন্টেন্ট করা এই বক্সে। থাকছে এয়ারপডস প্রোটির সম্বন্ধে সকল ধরনের ইনফরমেশন। এয়ারপডস প্রোটির সাথে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি কিছু ম্যানুয়াল গাইড, যে ম্যানুয়াল গাইডে সকল ধরনের ইনস্ট্রাকশন থাকছে এবং থাকছে কিন্তু এই ইয়ারবাডসগুলোর সকল ধরনের ডিটেলস। এছাড়াও এই এয়ারপডস প্রোটিতে কিন্তু থাকছে একটি ডাটা কেবল এবং আরও থাকছে এক্সট্রা করে দুইটি নিপিল, যেগুলো আপনারা আপনাদের কানের মেজারমেন্ট অনুযায়ী সেট করতে পারবেন এই ইয়ারবাডসটিতে। এক নজরে দেখে ফেলি এই এয়ারপডস প্রোটি কিভাবে ফোনের সাথে কানেক্ট করতে হয়। এয়ারপডস প্রোটি কানেক্ট করার জন্য সর্বফার্স্ট কিন্তু এয়ারপডস প্রোর হেডটি আগে খুলে নিতে হবে। রয়েছে পিছনে একটি বাটন, যে বাটনটি প্রেস করে 3 থেকে 4 সেকেন্ড ধরে রাখলেই ব্লিঙ্ক করবে কিন্তু সামনে একটি এলইডি লাইট, যেটা হোয়াইট কালার হয়ে ব্লিঙ্ক করতে থাকবে। সাধারণত এই লাইটটি হয়ে থাকে গ্রিন কালার। যখন আপনারা এয়ারবাডটিকে কানেক্টিংয়ে নিয়ে যাবেন তখনই গ্রিন লাইটটা হোয়াইট লাইটে পরিণত হয়ে শুরু করবে সার্চিং এবং আপনার ফোনের ব্লুটুথ অপশনে গেলেই পেয়ে যাবেন কিন্তু এয়ারপডস প্রোর সার্চ অপশনটি। প্রেস করার সাথে সাথেই কিন্তু কানেক্ট হয়ে যাবে এবং পেয়ার হয়ে যাবে অটোমেটিকলি এই এয়ারপডস প্রোটি। হয়ে গেল কানেক্ট, শুনতে পারবেন এখন দারুণভাবে গান। তবে আর দেরি না করে এই অসাধারণ এয়ারপডস প্রোটি যদি আপনারা পারচেস করতে চান তাহলে সরাসরি যোগাযোগ করতে পারেন himel shop এ। দেওয়া আছে আমাদের উপরে নাম্বার এবং ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইট লিঙ্ক। ধন্যবাদ।